হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। তোমরা সবাই অবশ্য ভালো আছো। আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা প্রথমে বলতে চাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই করে যেও। তো আজকের আমি অনেক দিন ধরে তোমরা দেখছো যে আমি ছোট ছোট গাছ এনেছি, নটা বারোটা নামে এখানে আমরা সবাই জানি। তো সেই গাছগুলোকে আমি লাগাচ্ছিলাম। তো আজকেও সেই গাছগুলো লাগিয়েছি। তো কী কী গাছ লাগিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমি নিয়ে চলে এসেছি এই যে এই গাছগুলোকে আমরা এখানে নটা বারোটা নামে চিনি। তো এই যে মগটা দেখলাম ভেঙে গেছে, তো এই সাইডটা আমি ভাঙিনি, ভেঙে দিলেই হলো। তো এই যে এই গাছগুলো আমি অনেক দিন ধরেই লাগাচ্ছিলাম। তো চলো দেখা যাক যে আমি যেগুলো আগে লাগিয়েছি ফুল ফুটছে কি ফুটছে না। সবাই তো অবশ্যই জানতে চাইবে যে ফুল ফুটছে কি ফুটছে না। তো ফুল অনেক ফুটেছে, তো তোমাদেরকে আমি দেখাবো। আজকে এই গাছগুলো লাগিয়েছিলাম, এই দেখো, এটার মধ্যে pink colour, white colour, red colour আছে। ফেলে এই ফুলের গাছগুলো আমি লাগাচ্ছিলাম। তো আজ আমি দেখাবো যে আগে যেগুলো লাগিয়েছি সেগুলো ফুল ফুটেছে কি ফুটেনি। এগুলো রেখে দেবো, যে কুয়ো আছে সেই কুয়োটার কাছে আমি রাখি রাখি তো সেখানে রেখে দেবো। এই যে এই জায়গাটাতে একই জায়গায় সব লাগিয়ে রাখলে দেখতেও ভালো লাগে ফুলগুলো। এগুলো সব আমি রেখে দেবো একই জায়গায়। এদিকের এই লেবু গাছটাতে আমার কাঁটাটায় খুব লাগছে। দেখো, আগে লাগিয়েছিলাম এই গাছটা একটা, এটাতেও ফুল ফুটেছে। ওই গাছটার কাছে আবার লাগিয়ে দিয়েছে একটা লঙ্কা গাছ। আর ওই দূরে দেখো কি সুন্দর লাগছে, অনেকগুলো একসাথে হয়েছে। দেখাচ্ছি চলো তোমাদের। দেখো এইটা দেখো, লালে সাদার মধ্যে আমি লাগিয়েছিলাম, আরও অনেক লাগিয়েছি। এদিকে দেখো সাদা হয়েছে। আরও দেখো কত করে দিয়েছে। আবার ফুল যখন ফুটবে তোমাদেরকে আবার তুলে ধরে দেখাবো যে ভিডিওটা।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও।